পুরুষ এসব বলেছে, ওই মহাপুরুষ মেয়র হওয়ার যোগ্য? ওই চেয়ারে বসার যোগ্য? কারা বসেছিল ওই চেয়ারে? আর উত্তর কলকাতার ভোট চাইতে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কি দিয়েছেন আপনি উত্তর কলকাতাকে? আপনিও যেমন কিছু দেননি, প্রার্থীও কিছু দেননি। প্রার্থী উত্তর কলকাতার কথা পাঁচ বছর বলেননি, একটা প্রশ্ন করেননি। প্রার্থী দশ বছর এমপি ল্যাডের টাকা খরচ করেননি। বৃদ্ধ, অতিবৃদ্ধ। আজকে রবিবার, আমি এই পাড়ার ছেলে, কত বক্তৃতা দিয়েছি এই বসুমতী ব্যাংক অফ ইন্ডিয়া, কত লড়াই লড়েছি, এই অঞ্চলের মানুষ জানেন। চৌত্রিশ বছরের সিপিএম এর রাজত্বে। আজকে রোববার, পথ চলতি মানুষের ভিড় নেই, ভিড় নেই অফিস ফেরত মানুষের, বা বাজার বসেনি বাজারের লোকে, পুলিশের ভিড়টাও নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ওই রাস্তার মোড়ে তেইশ তারিখে মিটিং করেছিলেন, তিন দিন রাস্তার বাস বন্ধ ছিল। আমি পারতাম আজকে করতে, না, মানুষকে কষ্ট দেব না। লেডি ডাফরিন হসপিটাল আছে পাশে, কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন আমি আমার স্ট্রিট বউবাজারের রাস্তা জুড়ে মিটিং করব, কি করবে পুলিশ? কিছু করার আছে? কিচ্ছু করেননি। শেষ দিন তো ডেলিভারি হয়ে যাওয়ার পর মায়েরা শিশু নিয়ে ফিরতে পারছিলেন না, বলছেন না, মুখ্যমন্ত্রীর মিটিং শেষ হয়ে যতক্ষণ তিনি না যাবেন মায়েরা বাচ্চা নিয়ে ফিরতে পারবেন না। কি অসুবিধা হয়েছিল এই তল্লাটের মানুষদের, সেটা সকলেরই জানা, কারুর অজানা নয়। সুতরাং সেই অসুবিধা হওয়া মানুষেরা নিশ্চিতভাবে আর যাই করুন না কেন তৃণমূলকে ভোট দেবেন। মঞ্চে উপস্থিত বইতে রয়েছে, হ্যাঁ আপনি মন্ত্র ভুল বলেন, সঠিক মন্ত্র আপনি বলেন না, বহু সময় ভুল বলেন, সেগুলো মানুষ বোঝে, মানুষ জানে, সেগুলো নিয়ে মানুষের কোনো চিন্তা ভাবনা নেই। মন্ত্র ঠিক বলেন আর ভুল বললেন কি আসে যায়? বাংলার মুখ্যমন্ত্রীকে মন্ত্র ঠিক বলতে হবে এটা চায় না। বাংলার মুখ্যমন্ত্রীকে মানুষ চায় সে বাংলায় অরাজক পরিস্থিতি থেকে বাংলাকে মুক্ত করবে, বাংলাকে দুর্নীতি মুক্ত করবে, বাংলাকে শেখ শাহজাহান মুক্ত করবে, বাংলাকে আরাবুল মুক্ত করবে, জাহাঙ্গীর মুক্ত করবে, বাংলায় সুশাসন দেবে। আপনার লজ্জা করে না? শিক্ষা জেলে, খাদ্য জেলে, আপনি বড়াই করেন আপনার প্রজেক্টে, প্রকল্পে।
এমএলএরা জেলে, কোনোদিন হয়েছিল বাংলায় বলুন? এই সরকার কি আমরা চেয়েছিলাম? এই মুখ্যমন্ত্রী কি আমরা চেয়েছিলাম? আমরা তো সকলেই একটা সময় তার পাশে দাঁড়িয়েছিলাম, ভোট দিয়েছিলাম, মিছিলে হেঁটেছিলাম, স্লোগান দিয়েছিলাম। বিজেপিকে গালাগাল করছে? বিজেপি যদি না থাকতো, সরকারি এনডিএ হয়েছে, কবার কংগ্রেস হয়েছে, কবার বিজেপি হয়েছে, এবারও আমি জানি না কি হবে, কেউ বলতে পারে এবারে উনি কি করবেন? তাহলে পরে তিনি কোন মুখে লোককে, মানুষকে, অন্যদেরকে আক্রমণ করেন? তার তো বহুবার হয়ে গেছে এনডিএ, ইউপিএ, কংগ্রেস এবং বিজেপি, তারপরও তিনি এই কথাগুলো কি করে বলেন? তার মন্ত্রিসভা তো একটা জগা খিচুড়ি, কোন দল নেই। তৃণমূল নামটা তৃণমূল, গ্রাসরুট, আর সব টপকাচ্ছে ওপর থেকে। বহিরাগত বলে বিজেপিকে। কালই যদি শোনেন সর্বানন্দজিকে বলবেন বহিরাগত, কীর্তি আজাদ ভূমিপুত্র, ইউসুফ পাঠান ভূমিপুত্র, শত্রুঘ্ন সিনহা ভূমিপুত্র। মানুষ পাওয়া যায় না বাংলায়? এত বড় দল, আপনি এত জনপ্রিয় নেত্রী, এত কাজ করেছেন, তাহলে পরে আপনি বিশ্বের দিদি, ভারতের দিদি, তাহলে আবার আপনার ক্যারিশমায় চটে গেছে বলে দিদি নম্বর এককে ধরে আনতে হয় কেন আপনাকে? এ প্রশ্নের উত্তর দেবেন না? দিদি থাকতেও দিদি নম্বর এককে ধরে নিয়ে আসতে হচ্ছে। আপনি মোদিজিকে বলেছেন ডিবেটে চ্যালেঞ্জ করবেন।